বিজেপি সংগঠিতভাবে প্ল্যান করে একটা নদ্দা সবাইকার দৃষ্টি ঘোরানোর জন্যে এই বোম ব্লাস্টটা করিয়েছে।
লালকেল্লার সামনে যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ভাষণ দেয়, সেখানে ঘটনা ঘটতে পারে কখনো এত বড় ঘটনা? গাড়িটা কোত্থেকে এসেছিল জানে না অমিত শাহ? সব জানে অমিত শাহ।
আরে বারবারই তো এটা, ওইখানে কার গাড়ি ধরা পড়েছিল গুজরাটে, এখানে কার গাড়ি কালকে নিয়ে গেছে হরিয়ানা। রাত দুটোই সরকার কার? ওদেরই ডবল ইঞ্জিনের সরকার।
আরে যখনই দেখলো বিজেপি তার পজিশন খারাপ, সঙ্গে সঙ্গে এই বোম ব্লাস্টটা করিয়ে দেওয়া হলো। আর আপনারা সবাই জানেন, যখনই বোম ব্লাস্ট হয়েছে তারপরেই মোদি দিল্লি থেকে চলে গেছে বাইরে।
এজেন্সিরা বসে আছে কি জন্যে? বোম ব্লাস্ট হয়ে গেলো, এজেন্সি কিছুই করতে পারবো না, সুরক্ষা নেই। এজেন্সি কী কাজ করছে বুঝতে পারছে না, কার আন্ডারে? হোম মিনিস্টার আন্ডারে সব কি হচ্ছে।
চোর বলছে নিজেকে আমি চোর, এই কথাটা কখনো কি শুনেছেন? ইতিহাসে কোনোদিন কোনো পাতায় লেখা আছে যে কোনো চোর নিজেকে বলেছে আমি চোর? চোর সবসময় দুনিয়াকে চোর দেখায় যে সবাই চোর, আমি কিন্তু সাধু।
কেউ জানে না আজকে বিহারে ভোট রয়েছে, তার আগে এত বড় ঘটনা ঘটলো কি করে?
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে কলকাতাতে অমিত শাহের এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অমিত শাহের পদত্যাগের দাবিতে কলকাতা একেবারে উত্তাল দেখতে পাচ্ছেন। অমিত শাহের
স্লোগান নিয়েই তারা আজ কলকাতার রাজপথে নেমেছেন এবং
দেখতে পাচ্ছেন কংগ্রেসের
তাদের
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। বন্দে মাতরম,
বারবার সাধারণ মানুষের প্রাণ
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
নেতার জন্য নেতা তারা
আইএনটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএনটিইউসি সেবা দলের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
দাবি অমিত শাহের হাতে ভারত সুরক্ষিত নয়, তাই অমিত শাহের পদত্যাগ চাই, এই দাবি নিয়েই তারা আজকে রাজপথে নেমেছেন।
মাতরম, বন্দে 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 মাতরম।
সেই চিত্রই আপনারা দেখছেন।
আইএনটিইউসি সেবা দলের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আইএনটিইউসি সেবা দলের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। নির্বাচনী প্রহসন বিহারে যখনই দেখলো বিজেপি তার পজিশন খারাপ, সঙ্গে সঙ্গে এই বোম ব্লাস্টটা করিয়ে দেওয়া হলো। আর আপনারা সবাই জানেন, যখনই বোম ব্লাস্ট হয়েছে তারপরেই মোদি দিল্লি থেকে চলে গেছে বাইরে বিদেশে। এটাই বড় ভয়ঙ্কর ঘটনা। একটা যখন দেশে ভয়ঙ্কর ঘটনা ঘটে তখন প্রধানমন্ত্রীকে সেখানে উপস্থিত থাকতে হয়। আমাদের দুর্ভাগ্য যে যখন যখন এই রকম ঘটনা ঘটেছে প্রধানমন্ত্রী দেশের বাইরে চলে গেছে। এর থেকে কি প্রমাণিত হয় যে বিজেপি সংগঠিতভাবে প্ল্যান করে একটা নদ্দা সবাইকার দৃষ্টি ঘোরানোর জন্যে এই বোম ব্লাস্টটা করিয়েছে। কখনো শুনেছেন চোর বলছে নিজেকে আমি চোর? এই কথাটা কখনো কি শুনেছেন? ইতিহাসে কোনোদিন কোনো পাতায় লেখা আছে যে কোনো চোর নিজেকে বলেছে আমি চোর? চোর সবসময় দুনিয়াকে চোর দেখায় যে সবাই চোর, আমি কিন্তু সাধু।
আমি সৎ, আমি সৎ।
সেটা কি হয়? অমিত শাহ যেটা করতে চাইছে সেটা হলো সবাইকার নজর ঘুরিয়ে দেবার। এখন জনগণ সেই জায়গায় নেই, জনগণ সেই পরিস্থিতিতেও নেই। জনগণ সজাগ, জনগণ সবটা বোঝে, জনগণ এই নাটকও বোঝে। এই নাটকের প্রত্যুত্তর আজ ওরা পাবে। দোষীটা কি করে শাস্তি পাবে দাদা? আমি যদি আমার লোককে দিয়ে সাজিয়ে একটা নাটক করি, আমি খুঁজবো তাকে? এটা হয়? আমি নিজেই তো সাজিয়েছি, আর আমি আমার লোককে খুঁজবো, এটা হতে পারে? আপনারাও বিশ্বাস করেন, আপনারাও তো মিডিয়া জগতের লোক, আপনাদের বিশ্বাস হয় মোদি এটা করবে, নিজের লোককে ধরিয়ে দেবে? কখনোই এটা নয়, এটা একটা লোক দেখানো নাটক। তাই এইরকম প্রহসনের থেকে আমাদের বাঁচা উচিত। সমস্ত জনগণের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনারা সকলেই সজাগ থাকুন, আগামী দিনে এর থেকেও ভয়ঙ্কর ঘটনা ঘটিয়ে দেবে এই বিজেপি। এরা সব পারে নিজেদের স্বার্থে করতে।
কার গাড়ি? গুজরাটের গাড়ি। কালকে বোম ব্লাস্ট কোথাকার হলো? হরিয়ানা গাড়ি। তাহলে এইগুলো কি? তার মানে আরটিআই ফেল আছে, ডাবল ইঞ্জিন সরকার ফেল আছে, আরটিআইয়ের মাধ্যমে গাড়িগুলো তো বেরোচ্ছে। এই জন্য যখনই ইলেকশনে আসে তখনই এই কাণ্ডগুলো কেন হয়, কেন ভারতবাসীকে আঘাত করা হয়? এই জন্য আমরা চাই ইনি ব্যর্থ আছেন। এই নিয়ে আজকে আমরা কংগ্রেস শ্রমিক সংগঠন আইন সেবা দল তরফ থেকে রাস্তায় নেবে ওনার পুতলা জ্বালাবো, ঘোর বিরোধিতা করছে অমিত শাহ। এই রাজনীতি প্রোপাগান্ডা দূর করুন, সাধারণ মানুষের থাকুন। এই বারবার নিয়ে এই জন্য আমরা চাইছি উনি তৎকালীন রিজাইন করুন। এই তৎকালীন আজকে ওনার ইস্তিফা নিয়ে আমরা ডিমান্ড নিয়ে রাস্তায় নেমেছি।
কেউ জানে না আজকে বিহারে ভোট রয়েছে, তার আগে এত বড় ঘটনা ঘটলো কী করে জানে না? সবাই জানে এটা, এত প্রিপারেশন না করো। লালকেল্লার সামনে যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ভাষণ দেয়, সেখানে ঘটনা ঘটতে পারে কখনো এত বড় ঘটনা? গাড়িটা কোত্থেকে এসেছিল জানে না অমিত শাহ? সব জানে অমিত শাহ, ভাই ওরাই তো করছে সব কিছু করছে।
আরে বারবারই তো ওদেরই রাজ্যের সরকার, কার হরিয়ানা কার রাজ্যের সরকার, গুজরাটে কার নিরাপত্তা কোথায়?
হরিয়ানা কার সরকার আছে?
লালকেল্লা তার মানে ইচ্ছা করে কোনো এগুলো হচ্ছে। এই জন্য আমরা এর প্রতিবাদ করছি, অমিত শাহকে তৎকালীন রিজাইন করতে হবে, এই ডিমান্ড নিয়ে আমরা রাস্তায় নেমেছি আজকে। ওইটা তো পহেলগামের পরে এটা, ওইখানে কার গাড়ি ধরা পড়েছিল? গুজরাটে। এখানে কার গাড়ি কালকে নিয়ে গেছে? হরিয়ানা। রাত দুটোই সরকার কার? ওদেরই, ডবল ইঞ্জিনের সরকার। তাহলে ব্যর্থতা কার? উনার তো। ওই জন্য হোম মিনিস্টারকে ইমিডিয়েটলি রিজাইন করা দরকার। এই ডিমান্ড নিয়ে আমরা রাস্তায় নেমেছি। এক মিনিট ওনার থাকা দরকার নেই। এটা তো ইনকোয়ারি করে দেখতে হবে, এজেন্সিরা বসে আছে কী জন্যে? বোম ব্লাস্ট হয়ে গেলো, এজেন্সি কিছুই করতে পারবো না, সুরক্ষা নেই, এজেন্সি কী কাজ করছে বুঝতে পারছি না, কার আন্ডারে? হোম মিনিস্টার আন্ডারে সব কী হচ্ছে আমরা কিছু বুঝতে পারছি না। এইখানে একটা প্রোপাগান্ডা হচ্ছে, রাজনীতি খেলা, আর কিছু হচ্ছে না। আমরা চাইছি আমাদের যে দোষীরা মারা গেছেন তার কি হবে? পাকিস্তানের পুলওয়ামা অ্যাটাকে কী করতে পারলাম আমরা? একটা জমি নিতে পারলাম, কিছু করতে পারলাম না। এই জন্যে আমরা অমিত শাহকে ইমিডিয়েটলি এক মিনিট থাকা দরকার নেই, উনি রেজিগনেশন করুন, এই ডিমান্ড নিয়ে আমরা রাস্তায় নেমেছি।
দিল্লিতে কিভাবে গাড়িতে বিস্ফোরণ, গ্রাউন্ড জিরোয় পৌঁছে গেছে সিএফএসএল। পড়ে থাকা দেহাংশ সহ বিভিন্ন।
আচ্ছা, পৌঁছে গেছে দেরি, তাহলে ঢুকলো কী করে এত মালটা, এটা বলুন। তাহলে কী সুরক্ষা ব্যবস্থা ছিল? লাল কেল্লায় যদি দিল্লি রাজধানীতে এই অবস্থা থাকে তাহলে আর জায়গা কী হবে? এখন কালকে থেকে নাটক হচ্ছে, দিল্লি পুরো চেকিং চলছে। তার আগে কি করতেন? বোম ব্লাস্টের পরই আপনার এজেন্সিরা তৎপর হয়ে যায়, তারপরে কি অমিত শাহ বাড়িতে সব বসে থাকে? এই নিয়ে আমরা এক মিনিটও থাকতে চাই না। অমিত শাহ রিজাইন করুন, এইটাই আমাদের ডিমান্ড, আর কিছু না।
শহর কলকাতাতে এই হাই অ্যালার্টের ছবি আমরা লক্ষ্য করতে পারছি। গতকাল শিয়ালদা স্টেশন থেকে আজকে হাওড়া স্টেশন।
কালকে থেকে শুরু হয়েছে হাই অ্যালার্ট। হ্যাঁ, যখনই কিছু ঘটনা হয় অমিত শাহ শুরু করে হাই অ্যালার্ট, একটা নাটক শুরু করে হাই অ্যালার্ট। এর আগে হাই অ্যালার্ট কী ছিল?
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.